এক পিস অনলি ফোর ফিফটি, তিন পিস নিলে বারোশো পঞ্চাশ টাকা, পাঁচ পিস যারা নেবে তাদের জন্য দুই হাজার টাকা।
হুম, এটা হচ্ছে এক্সপোর্ট আইটেমের মধ্যে না, না সে ব্ল্যাক কালারের মধ্যে।
টমপিনের ওয়াশটা এক্সপোর্ট ন্যারো শেপের, ব্ল্যাক কালারের ভিতরে
হ্যাঁ, জোস। এই কালারটা কিন্তু একেবারে র কালারের মতন, অস্থির। এই একটা দেখেন কালেকশন, অস্থির একটা কালেকশন।
দেখেন আরেকটা কালার আছে, খুবই সুন্দর কালার, যে কোনো কালার অ্যাশ কালারের ভিতরে বাটন সহ original সেটআপ থাকবে।
এই একটা দেখেন অ্যাশ কালারের মধ্যে, কেমন repeat button set up থাকবে সবগুলা।
এই যে হ্যাঁ তাইরি কালারটা
এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে না, তাহেরি ব্র্যান্ড, একেবারে ফোন মোবাইল প্যান্টের মধ্যে, কেমন অস্থির।
মাত্র যে কোনো কালার যে কোনো সিস্টেমের জগার্স।
এই কালারটা দেখেন একেবারে, এটা হচ্ছে সিম্পলের মধ্যে। জগার
আমি বলবো অবশ্যই আপনারা আমার দোকানে আসবেন, আমি কি জিনিসগুলো দিচ্ছি আপনারা আমার এসে দেখেন।
ভিজিট করেন দোকানটা।
এগুলো একটু ব্র্যান্ডের, এগুলো কস্টিং আমার একটু বেশি, আমি তো একসাথে রাখছেন।
আচ্ছা আচ্ছা, এগুলো কাপড়টাও একেবারে টোটালি ডিফারেন্ট।
জি এগুলো এই দেখেন, এগুলো নিলে আবার ফোর ফিফটি জগার সিস্টেম।
এটা আবার জগার কালারগুলো দেখে রাখেন যার, হ্যাঁ
এই যে দেখেন কালার, যারা স্টুডেন্ট সবাই অর্ডার করতে পারেন। ডিজাইন দেখেন, এই যে দেখেন ঈদ উপলক্ষে, কোরবানি ঈদ উপলক্ষে আপনাদের জন্য প্রিমিয়াম জিন্সের মোবাইল প্যান্ট নিয়ে আসছি, জুস কালার।
সব কালার রয়েছে। জিন্সের মধ্যে মোবাইল প্যান্ট নিয়ে আসছেন। আচ্ছা, ভিউয়ার যারা আপনার ভিডিও দেখে আসবে অবশ্যই তাদেরকে একটা ডিসকাউন্ট দিবেন ভাই।
এই দেখেন ডিজাইনগুলো দেখেন অবশ্যই, এই যে দেখেন কালারটা।
দেখেন আরেকটা কালেকশন, হ্যাঁ অ্যাশ কালারের মধ্যে, একটা লাইট কালারের মধ্যে। লাইট কালারটা ভাই অনেক সুন্দর লাগে। আচ্ছা, পাঁচ পিস নিলে দুই হাজার টাকা।
তারা পাঁচ পিস নিলে দুই হাজার টাকা, পাঁচ পিস মিলাতে পারলে দুই হাজার। কালারটা সুন্দর, কোয়ালিটি ব্যক্তিগতভাবে এটা আমার পছন্দের প্যান্ট, খুবই সুন্দর একটা প্যান্ট। এক পিস ফোর ফিফটি, তিন পিস বারোশো পঞ্চাশ, পাঁচ পিস প্যান্ট নেবেন দুই হাজার টাকায়।
এই কালারটা দেখেন একেবারে পাঁচ। এই দেখেন কালারগুলো দেখেন, jeans pant Unique একটা কালার, কালারটা দেখেন একেবারে সেই জন্য একেবারে হোয়াইট কালারের মধ্যে, কেমন এই কালার দেখেন আমেরিকান ইগলের মধ্যে, কেমন অস্থির এটা একেবারে
Combo price, colour cost guarantee, unique colour. এই যে কালারটা জোস কালার, পাঞ্জাবির সাথে পরার জন্য একেবারে হোয়াইট কালার। এই যে দেখেন কোন মানুষ খুবই সুন্দর। আমি আপনাদের কি দিচ্ছি রিজেক্ট ছাড়া, একদম ফ্রেশ কোয়ালিটি সম্পূর্ণ।
রিজেক্ট ছাড়াটা একদম ফ্রেশ কোয়ালিটি না।
হ্যাঁ সাড়ে পাঁচশো টাকা। প্যান্টটা দেখা যাচ্ছে টিকেন দেওয়া, এটি যদি নেন এটি আপনার কম কমে পাইতে পারেন।
হ্যাঁ,
যে সেলাই করবে দেখছেন, সেলাই করা আছে।
এই দেখেন সেলাই করা আছে না,
এই যে ব্ল্যাক কালার,
এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, কেমন প্রিমিয়ামটা আর কি, ব্ল্যাক।
ডায়মন্ড ব্ল্যাক, থ্রি কোয়ার্টার নিয়ে আসছি, দুই পিস সাড়ে পাঁচশো, চার পিস নিলে এক হাজার টাকা গ্যাবার্ডিনের ভিতরে।
হ্যাঁ, সব গ্যাবার্ডিং এর মধ্যে থাকে।
এই যে কালার, ইউজ কালার, আরো অগণিত হবে, সামনে আসামনে দেখাই জার্সি কাপড়, এই এগুলো অ্যাড করতে পারেন।
এই দেখেন, হ্যাঁ হ্যাঁ জার্সি কাপড়ের। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা অনেকদিন পরে চলে আসলাম আবার হচ্ছে নিউ কালেকশনে। আর নিউ কালেকশন থেকে আজকে দেখাবো হচ্ছে original mobile pant, formal pant, gabardine pant and then হচ্ছে কিছু জিন্স প্যান্টের কালেকশন থাকবে আজকের ভিডিওতে। তো আজকে সম্পূর্ণ ভিডিওতে সাহায্য করবে হচ্ছে নূর মোহাম্মদ ভাই। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া।
তো আজকে আবার নতুন করে কি কি কালেকশন নিয়ে আসছেন?
ভাই আমি jeans pant, mobile pant, mobile প্যান্টের ভিতরে আবার জিন্স প্যান্ট আছে, টু কোয়ার্টার আছে, গ্যাবার্ডিন প্যান্ট আছে, হিউজ পরিমাণ কালেকশন, সবগুলো কালেকশন দেওয়া যাবে ইনশাল্লাহ কম্বো অফারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবগুলো দেখবো। শপের অ্যাড্রেসটা ক্লিয়ার করে দেন।
ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলায় তিনশো নম্বর দোকান, নিউ কালেকশন, দক্ষিণ ভবন।
আচ্ছা, দক্ষিণ ভবন। তো আজকে কি কি অফার দিবেন ভাই?
আজকে হলো জিন্স প্যান্টের একটা অফার আছে, যেটা হলো এক পিস অনলি ফোর ফিফটি,
হ্যাঁ, এক পিস চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা, তিন পিস নিলে বারোশো পঞ্চাশ টাকা, পাঁচ পিস যারা নেবে তাদের জন্য দুই হাজার টাকা,
হ্যাঁ, হুম, পাঁচ পিস থাকবে জিন্স প্যান্ট দুই হাজার টাকা।
পাঁচ পিস প্যান্ট দুই হাজার টাকা অনলি।
আচ্ছা আচ্ছা, মানে আজকে থাকবে সব প্যান্ট অফারের মধ্যে।
এমনকি গ্যাবার্ডিন প্যান্ট, মোবাইল প্যান্ট সবগুলোই অফার থাকবে, আপনারা আমাদের সাথে থাকেন।
হ্যাঁ ওকে, তো আমরা সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবো, তাহলে কিন্তু সব কালেকশন দেখতে পারবো।
এই যে আমি একটা প্যান্ট দেখাচ্ছি, এই যে দেখেন, এটা হলো টমপিনের ওয়াশটা, এক্সপোর্টার ন্যারো শেপের, স্টেজের ভিতরে, এক পিস অনলি ফোর ফিফটি, চারশো পঞ্চাশ টাকা।
ওকে, এটা হচ্ছে এক্সপোর্ট আইটেমের মধ্যে না, ন্যারো শেপের মধ্যে, স্টিচেবলের ভিতরে না, চারশো পঞ্চাশ। আচ্ছা, হ্যাঁ
যারা তিন পিস নেবেন বারোশো পঞ্চাশ, যারা পাঁচ পিস নেবেন দুই হাজার টাকা।
হ্যাঁ, পাঁচ পিস থাকবে এই ধরনের প্যান্ট অনলি দুই হাজার টাকা।
পাঁচ জি, আপনারা দুইজন তিনজন পাঁচজনে মিলে অর্ডার করতে পারেন।
আচ্ছা,
ঢাকা এবং ঢাকার বাইরে যে যেখান থেকে দেখছেন স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, ঠিক আছে?
হ্যাঁ ওকে, এই দেখেন এই কালেকশনটা অস্থির।
স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন।
প্রত্যেকটা কালেকশনই হচ্ছে একেবারে কুরিয়ার সার্ভিসে দেওয়া যাবে, কেমন?
এই যে ব্ল্যাকের ভিতরে দেখেন,
Full black colour, full black কালারের মধ্যে, হ্যাঁ জোস।
ব্ল্যাক কালারের ভিতরে সুন্দর একটা প্যান্ট, সাইজ দেওয়া যাবে আঠাশ থেকে ফিফটি পর্যন্ত।
আচ্ছা, আঠাশ থেকে পঞ্চাশ পর্যন্ত।
জি, একটা আছে অ্যাশ কালারের ভিতরে,
এই একটা দেখেন অ্যাশ কালারের মধ্যে, হ্যাঁ আচ্ছা, এখানে কিন্তু অসংখ্য ধরনের ডিজাইন রয়েছে, যার যেখান থেকে পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে নাম্বারে নিয়ে নক করবেন।
স্টেজের ভিতরে এই একটা কালার আছে,
এই দেখেন এই কালারটা কিন্তু একেবারে র কালারের মতন, অস্থির একটা কালার। হ্যাঁ, যারা বড় কোমর আছেন তারা এক্সপোর্ট আইটেমগুলো পড়তে পারবেন আরামে।
দেখেন স্ট্রেট, অনেক সুন্দর একটা প্যান্ট। যারা এক পিস নেবেন তাদের জন্য ফোর ফিফটি, যারা তিন পিস নেবেন বারোশো পঞ্চাশ, পাঁচ পিস নিলে দুই হাজার টাকায়, মাত্র মাত্র দুই হাজার টাকায় পাঁচ পিস প্যান্ট পেয়ে যাবেন।
হ্যাঁ, পাঁচ পিস থাকবে মাত্র দুই হাজার টাকা। ওকে, এটা দেখেন অনেক বড় কোমর,
এই যে কালার আছে, পাঁচ কালারে পাঁচটা আপনারা নিয়ে যেতে পারবেন।
এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে না,
সবচেয়ে সবচেয়ে একটা সুযোগ দিয়ে দিচ্ছি কাস্টমারের ক্ষেত্রে, আপনারা jeans pant, gabardine pant, mobile pant মিলিয়ে নিতে পারবেন।
এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, কেমন? হুম, আচ্ছা, হ্যাঁ, পাঁচটা আইটেম মিলিয়ে নিতে পারবো।
পাঁচ পিস প্যান্ট যারা নেবেন পাঁচটা আইটেম মিলিয়ে নিতে পারবেন। জি, অফার দেওয়া যাবে।
ওকে, এটা আবার ছোট কোমরের মধ্যে, হ্যাঁ
অ্যাশ কালারের ভিতরে ছোটো কোমরের সাইজ সাইজ আছে ভাই, ফুল বিয়ারের অরিজিনাল এক্সপোর্টের, এক্সপোর্টের।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল এক্সপোর্টের।
জি, এই যে দেখেন লেখা আছে ফুল বিয়ার, ওরা গার্মেন্টস গার্মেন্টসের প্যান্ট সবগুলো।
আচ্ছা আচ্ছা, হুম, ফুল এন্ড বেয়ারের, হ্যাঁ গার্মেন্টসের। আচ্ছা, এই একটা দেখেন কালেকশন, অস্থির একটা কালেকশন।
এই যে আরেকটা কালার আছে, খুবই সুন্দর কালার।
এই কালারটা আমার থেকে ভালো লাগছে। যারা বড় কোমর,
বড় সাইজ চল্লিশ পঞ্চাশ কোমর, যা যে কোমর লাগবে স্ক্রিনশট দিয়ে বলে দিলেই হবে।
হ্যাঁ স্ক্রিনশট দিয়ে নাম্বার নক করলে হবে।
আপনার আপনাদের নাম ঠিকানা দিয়ে দেবেন, ডেলিভারি চার্জ দিয়ে দেবেন, আমি আপনাদের ঠিকানায় পাঠিয়ে দিব।
হুম, ওকে, এই দেখ,
এক পিস প্যান্ট ফোর ফিফটি, যে কোনো কালার নিতে পারবেন।
হুম,
যারা তিন পিস নিলে বারোশো পঞ্চাশ টাকা রাখবো,
তিন পিস থাকবে বারোশো পঞ্চাশ টাকার মধ্যে।
পাঁচ পিস প্যান্ট নিলে দুই হাজার টাকা।
আচ্ছা, এই একটা দেখেন অ্যাশ কালারের মধ্যে, কেমন স্টিচেবল।
যে কোনো কালার, অ্যাশ কালারের ভিতরে, স্টেজ স্টেজের ভিতরে।
ওকে,
এই যে জোস একটা প্যান্ট,
এই দেখেন আরেকটা কালার, হ্যাঁ অস্থির। মানে আমরা যাই দেখাচ্ছি এখন সব জিন্স আইটেমের মধ্যে, আবার সামনে কিন্তু মোবাইল প্যান্ট দেখাবো।
এক্সপোর্টের একদম অরিজিনাল প্রোডাক্ট।
হ্যাঁ, মোবাইল প্যান্টের জন্য পুরো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
একটু পরে আমি আপনাদেরকে মোবাইল প্যান্ট দেখাবো, তারপরে গ্যাবার্ডিন প্যান্ট দেখাবো।
ওকে, এই দেখেন কালারটা অস্থির একটা কালার, জোস, প্রত্যেকটাই থাকবে।
সুন্দর সুন্দর কালার, স্টেজ, যার যে কালার ভালো লাগবে ওই কালার নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আর এখন গরম তো রাফ ইউজ করার জন্য এগুলো বেস্ট হবে।
এই এই যে ব্লু কালার, ওরা ব্লু কালার।
জোস, ব্লু কালারের মধ্যে।
এক পিস প্যান্ট ফোর ফিফটি, তিন পিস বারোশো পঞ্চাশ, পাঁচ পিস নিলে দুই হাজার টাকা।
হুম, আচ্ছা, এই কালারটা দেখেন একেবারে ব্লু কালারের মধ্যে, কেমন?
প্রত্যেকটা প্যান্ট এগুলো কালার কস গ্যারান্টি, দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন।
হুম,
আপনার রিপিট বাটন সহ original সেটআপ থাকবে।
repeat button set up থাকবে সবগুলা।
এই যে এক্সপোর্টের অরিজিনাল শেপ, এই যে দেখেন
এই দেখেন সেলাই ফিনিশিং দেখেন। ওকে, এই একটা দেখেন
আপনারা সেম প্যান্টগুলো পাওয়ার জন্য যে দ্রুতভাবে আপনারা ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, ঠিক আছে।
লাইট কালারের মধ্যে,
যে ব্ল্যাকের ভিতরে আরও আছে, হ্যাঁ তাই।
এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে না, তাহেরি ব্র্যান্ড।
এছাড়াও এগুলোর ভিতরে আমেরিকান এগুলো আছে, প্রিমিয়াম কোয়ালিটি আছে। আমি মোবাইল প্যান্টের পরে আবার দেখাচ্ছি, হ্যাঁ কিছু মোবাইল প্যান্ট দেখাতেছি, আপনারা আমাদের সাথে থাকেন।
আচ্ছা,
এই যে দেখেন কালারটা
এই দেখেন একেবারে ফোন মোবাইল প্যান্টের মধ্যে, কেমন অস্থির।
মাত্র ফোর ফিফটি।
এগুলো থাকবে, এগুলো থাকবে চারশো পঞ্চাশ করে।
এই যে দেখেন চারশো পঞ্চাশ টাকা, যে কোনো কালার যে কোনো সিস্টেমের জগার্স মাত্র ফোর ফিফটি, চারশো পঞ্চাশ।
আচ্ছা, এই কালারটা দেখেন একেবারে, এটা হচ্ছে সিম্পলের মধ্যে জগার সিস্টেম, চারশো পঞ্চাশ।
যেটা দামাদামি করেও আপনারা পাঁচশো ছয়শো দিয়ে কিনে নেন, সাত আটশো করে বিক্রি হয় করি আমরা নর্মালি, এগুলো অনলি চারশো পঞ্চাশ টাকা।
এগুলো এক পিস থাকবে চারশো পঞ্চাশ টাকা করে,
এমনকি আমি তিন পিস নিলে একশো কম বারোশো পঞ্চাশ, তিন পিস নিলে একশো কম।
তিন পিস নিলে বারোশো পঞ্চাশ টাকা করে।
আবার যদি চার পাঁচ পিস প্যান্ট নেন সেক্ষেত্রে আপনারা অনলি ফোর হান্ড্রেড করে রাখতেছি।
হ্যাঁ,
পাঁচ পিস প্যান্ট নিলে দুই হাজার টাকা, পাঁচ পিস নিলে এগুলো দুই হাজার টাকা।
চারশো টাকা করে। পাঁচ পিস নিলে এগুলো থাকবে দুই হাজার টাকা।
যে কোনো ডিজাইন যে কোনো কালার যা লাগবে আপনারা ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক দিয়ে দেখতে পারেন।
ওকে, মোবাইল প্যান্টগুলো কিন্তু একেবারে আনকমন কালেকশন, কেমন? হ্যাঁ, ওকে, এই দেখ প্রত্যেকটা কালারই ডিফারেন্ট, কেমন?
পাঁচ পিস প্যান্ট মাত্র দুই হাজার টাকা। প্রত্যেকটা কালারই সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর।
অনেক কালার রয়েছে। এই দেখেন,
পাঁচ পিস প্যান্ট নিলে দুই হাজার টাকা।
এগুলোর কোমর থাকবো কিরকম ভাই?
এগুলো কোমর হলো আপনার আঠাশ থেকে আপনার
হুম,
আঠাশ থেকে পঞ্চাশ কোমর পর্যন্ত, জি আঠাশ থেকে পঞ্চাশ কোমর পর্যন্ত।
পঞ্চাশ পর্যন্ত। আচ্ছা আচ্ছা, ওকে, যাদের কোমরে হয় না আসলে অনেকে মোবাইল প্যান্ট পরতে পারে না কোমরের জন্য, তো তারা কিন্তু শপে চলে আসবেন, তাহলে কিন্তু অনেকগুলো দেখে নিতে পারবেন।
যারা ঢাকার ভিতরে আছেন আমি বলবো অবশ্যই আপনারা আমার দোকানে আসবেন।
ভিজিট করেন দোকানটা।
আমি কি জিনিসগুলো দিচ্ছি আপনারা আমার এসে দেখেন, আপনাদের পছন্দ হলে আপনারা নিতে পারবেন।
রাইট রাইট,
এমনকি যারা অনলাইনে নেবেন, যদি পছন্দ না হয় আমার জিনিস আমার আমাকে ব্যাক করে দিতে পারবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা, ওকে,
পছন্দ হলে দেখে শুনে তারপর রাখবেন।
আচ্ছা, গ্যারান্টি সহকারে একেবারে, কেমন অস্থির একটা প্রোডাক্ট, অলিভ কালারের মধ্যে জগার সিস্টেম।
এই যে দেখেন কালারগুলো দেখেন, খুবই সুন্দর, খুবই সুন্দর কালার। এগুলো হলো যেগুলো এগুলো হলো পাঁচশো করে ভাই। এই যে এই যে এই যে এই দুটো প্যান্ট এগুলো কোয়ালিটি, এগুলো পাঁচশো করে, জি।
এগুলো কি পাঁচশো করে? আচ্ছা, এগুলো কি ব্র্যান্ডেড?
এগুলো একটু ব্র্যান্ডের, এগুলো কস্টিং আমার একটু বেশি, আমি তো একসাথে রাখছেন, জি।
আচ্ছা আচ্ছা, এগুলো কাপড়টাও একেবারে টোটালি ডিফারেন্ট।
এগুলো একটু বেশি, এগুলো পাঁচশো করে রেট।
আচ্ছা,
এর ভিতরে এর ভিতরে কালার আছে দেখেন, আর মানে লেভেলে খুবই সুন্দর, ওগুলো রিপ ছাড়া কোয়ালিটি সুন্দর।
ওয়াও, এই দেখেন ব্ল্যাক কালারের মধ্যে অস্থির একটা কালার,
আমরা রাখতে একসাথে রেখে ফেলে দিই তো, এক পিস এগুলো তিন পিস পনেরোশো, এক পিস সাড়ে পাঁচশো নিলে তিন পিস আমি পাঁচশো করে রাখবো, অসুবিধা নেই।
রিপ ছাড়াটা একেবারে। আচ্ছা, এগুলোর প্রাইস থাকবে?
এক পিস নিলে পাঁচশো, তিন পিস পনেরোশো।
ওকে,
এই দেখেন এগুলো নিলে আবার ফোর ফিফটি, জগার সিস্টেমের এগুলো নিলে ফোর ফোর ফিফটি, চারশো পঞ্চাশ টাকা।
এটা আবার জগার চারশো পঞ্চাশ। ওকে, এই দেখেন অলিভ কালারের মধ্যে।
এই যে দেখেন কালার, দেখেন কালার,
হুম, ওকে, এটা দেখেন কালারগুলো দেখে রাখেন, যার যেখান থেকে ভালো লাগে স্ক্রিনশট দিবেন।
এই যে এই যে দেখেন কালার,
আর এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, ওয়াও একটা কালার, পুরো ব্ল্যাকের মধ্যে হচ্ছে মোবাইল প্যান্ট।
এই যে এই যে দেখেন কালার, সুন্দর সুন্দর কালার।
হ্যাঁ, এই দেখেন কালারটা, এই কালারটা পুরো আনকমন একটা কালার, জোস জোস।
এই যে দেখেন খুবই জোস, খুবই জোস। এক পিস নিলে ফোর ফিফটি, তিন পিস বারোশো পঞ্চাশ, পাঁচ পিস নেবেন, পাঁচ পিস নিলে দুই হাজার।
সবচেয়ে বড় কথা হলো এখানে কিন্তু হিউজ কোয়ান্টিটি আছে।
হিউজ পরিমাণ আছে ভাই, হিউজ পরিমাণ।
আচ্ছা, হিউজ পরিমাণে রয়েছে,
আপনারা আমাদের দোকানে না আসলে বুঝবেন না, আমাদের দোকানে না আসলে বুঝবেন না।
রাইট।
এমনকি আপনারা যারা দোকানে বাইরে আছেন, প্রবাসে আছেন, যারা স্টুডেন্ট, সবাই অর্ডার করতে পারেন। যে যেখানে আছেন, যেখান থেকে ভিডিওটা দেখতেছেন, স্ক্রিনশট দিয়ে আমাদের পিক দিতে পারেন।
হুম, ওকে, সারা বাংলাদেশে কিন্তু এগুলো চাইলে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন।
এমনকি আপনারা হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা কিছু পিক দিতে পারবো। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশ।
এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, কেমন
এই যে দেখেন,
দেখেন মোবাইল প্যান্টের কিন্তু অসংখ্য কালার রয়েছে।
এই যে হিউজ পরিমাণ, চারশো পঞ্চাশ করে।
আচ্ছা,
এই এই যে এই যে দেখেন, আপনি কি লাগবে বলেন, ডিজাইন দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন ডিজাইন দেখেন, এই দেখেন পকেটের ডিজাইন, এই যে এই যে দেখেন কালার, এক একটা এক এক রকম আনকমন।
অলিভ কালারের মধ্যে, হ্যাঁ কালারটা অনেক সব সব কালার রয়েছে। দেখেন, এই দেখেন পকেটের ডিজাইনটা কিন্তু একেবারে টোটালি আনকমন। অস্থির
এই যে কি কালার লাগবে বলেন, অস্থির কালার, কি লাগবে কি কালার।
ভাই, অস্থির কালার নিয়ে আসেন তো। এগুলো সব কি একেবারে সামনে কুরবানিদের কালেকশন? হ্যাঁ, এই দেখ
এই এই যে দেখেন ঈদ কালেকশন, সবগুলো অনলি ফোর ফিফটি, অনলি চারশো পঞ্চাশ টাকা।
অনলি চারশো পঞ্চাশ,
পাঁচ পিস নিলে দুই হাজার টাকা, পাঁচ পিস নিলে।
পাঁচ পিস নিলে আবার দুই হাজার।
এই যে দেখেন, আমি আপনাদের জন্য ঈদ উপলক্ষে, কোরবানি ঈদ উপলক্ষে আপনাদের জন্য প্রিমিয়াম জিন্সের মোবাইল প্যান্ট নিয়ে আসছি, যেগুলো এক পিস নিলে ফাইভ ফিফটি, এমনকি যারা তিন পিস নেবেন পনেরোশো টাকা, তিন পিস নিলে পনেরোশো টাকা।
জিন্সের মধ্যে মোবাইল প্যান্ট নিয়ে আসছেন। আচ্ছা, হ্যাঁ, তিন পিস পনেরোশো টাকা, ব্ল্যাক কালারের মধ্যে জিন্সের মোবাইল প্যান্ট, জোস তো ভাই, প্রত্যেকটা স্টিচ থাকবে।
এই যে দেখেন, জি, জিন্সের মোবাইল প্যান্ট স্টিচেবল ভিতরে, স্টিচের ভিতরে কালারগুলো দেখেন, জোস জোস কালার।
আচ্ছা, ভিউয়ার যারা আপনার ভিডিও দেখে আসবে অবশ্যই তাদেরকে একটা ডিসকাউন্ট দিবেন ভাই।
এই দেখেন ডিজাইনগুলো দেখেন অবশ্যই। এই যে দেখেন, এক পিস ফাইভ হান্ড্রেড, ফাইভ ফিফটি, তিন পিস নিলে পনেরোশো।
এই দেখ, হ্যাঁ, আচ্ছা, এক পিস পাঁচশো পঞ্চাশ আর তিন পিস পনেরোশো।
এক পিস ফাইভ ফিফটি, এক পিস পাঁচশো পঞ্চাশ, সাতশো করে বিক্রি ছিল, এখন পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ, আচ্ছা,
আপনার অফারের জন্য পাঁচশো পঞ্চাশ।
ব্ল্যাক কালারের মধ্যে কেমন হালকা অ্যাশ টাইপের আর কি, প্রত্যেকটা কালেকশনই জোস।
প্রতিটা কালার সুন্দর, দেখেন প্রিমিয়াম কোয়ালিটি সম্ভব ভিতরে।
আচ্ছা,
দেখেন না কালারগুলো কত সুন্দর লাগতেছে, দেখেন প্রতিটা কালার সুন্দর। এই যে এই যে দেখেন,
এই যে দেখেন আরেকটা কালেকশন, হ্যাঁ অ্যাশ কালারের মধ্যে কেমন,
এই যে দেখেন কালারটা অ্যাশ কালারের ভিতরে। এই যে
এই একটা দেখেন জোস একটা কালার, মানে এগুলো সব ডিফারেন্ট দেখা যায় ভাই,
প্রত্যেকটা একটু ভিন্ন ভিন্ন। এই যে দেখেন, হুম, প্রত্যেকটা ভিন্ন ভিন্ন।
একটু ভিন্ন টাইপের। হ্যাঁ,
এই যে দেখেন
এই একটা লাইট কালারের মধ্যে, লাইট কালারটা ভাই অনেক সুন্দর লাগে।
প্রতিটা কালার সুন্দর। এই যে যেই কালার মনে হচ্ছে আপনারা এই কালার নিতে পারেন।
এই দেখেন অ্যাশ কালারটা তো ভাই অসাধারণ।
মোবাইল প্যান্টের পরে আমি আপনাদের জন্য নিয়ে আসছি কিছু গ্যাবার্ডিন প্যান্ট, যেগুলো আপনার আপনাদের জন্য আজকে কম্বো অফার।
আচ্ছা আচ্ছা, হুম,
এক পিস ফোর ফিফটি, তিন পিস নিলে বারোশো পঞ্চাশ, এবং পাঁচ পিস নেবেন এটাও আপনাদেরকে দিয়ে দিচ্ছি দুই হাজার টাকায়, মাত্র দুই হাজার টাকায় জিন্স, গ্যাবার্ডিন, মোবাইল প্যান্ট।
তিন পিস বারোশো পঞ্চাশ, পাঁচ পিস থাকবে দুই হাজার টাকা। কথা
Jeans gabardine mobile pant যে কোনোটা আইটেম মিলিয়ে নিতে পারবেন, তিনোটা আইটেম মিলিয়ে আপনি অর্ডার করতে পারেন। পাঁচ পিস নিলে দুই হাজার।
পাঁচ পিস নিলে দুই হাজার টাকা।
এমনকি আপনারা যারা আছেন পেন সার্কেল দুজন তিনজন মিলে অর্ডার করতে পারেন, একে ডেলিভারিতে নিয়ে যেতে পারেন।
হ্যাঁ,
তারা পাঁচ পিস নিলে দুই হাজার টাকা, পাঁচ পিস মিলাতে পারলে দুই হাজার।
আচ্ছা, পাঁচ পিস নিলে দুই হাজার টাকা।
আপনি যদি এক্সপোর্টের প্যান্টে যে কোনো কালার মিলিয়ে নিতে পারেন, যে কোনো গ্যাবার্ডিন অথবা মোবাইল প্যান্ট অথবা জিন্স প্যান্ট, যে কোনোটা আইটেম মিলিয়ে নিতে চান নিতে পারেন।
হুম হুম ওকে, পাঁচ পিস থাকবে দুই হাজার টাকার মধ্যে, খাকি কালারের।
পাঁচ পিস নিলে দুই হাজার টাকা। আর সুন্দরবনে যারা নেবেন একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিলেই আমি আপনাদের পাঁচ পিস প্যান্ট পাঠিয়ে দিব।
হুম ওকে,
এক পিস নিলে যে রেট, পাঁচ পিস নিলে এক রেট।
ঠিক আছে।
এই যে অলিভ কালারের ভিতরে
অলিভ কালারের মধ্যে কেমন? কালারটা অনেক সুন্দর।
কালারটা সুন্দর, কোয়ালিটি ব্যক্তিগতভাবে এটা আমার পছন্দের প্যান্ট, খুবই সুন্দর একটা প্যান্ট।
যার যেখান থেকে পছন্দ স্ক্রিনশট দিয়ে নাম্বার নক করবেন।
দেখেন খুবই সুন্দর একটা প্যান্ট। এক পিস নিলে ফোর ফিফটি, তিন পিস নিলে বারোশো পঞ্চাশ, পাঁচ পিস নিলে পাবেন দু হাজার টাকায়।
হুম হ্যাঁ, পাঁচ পিস থাকবে দুই হাজার টাকার মধ্যে।
জি, মাত্র দুই হাজার টাকা পেয়ে যাবেন পাঁচ Piece pant.
যার যেখান থেকে ভালো লাগবে স্ক্রিনশট দিবেন। আর এখানে হিউজ পরিমাণে গ্যাবারিং এর কালেকশন আছে, দেখতে পাচ্ছি আমরা অনেক কালেকশন।
এই যে এই যে এই যে এই ব্যাক সাইডটা দেখালাম।
আচ্ছা,
অনেকগুলোতে আমি ভিডিও বড় হয়ে যাবার কারণে অনেকগুলোতে ব্যাক সাইড দেখাই নাই আপনাদেরকে, তাহলে দু চারটা দেখাই আপনাদেরকে।
হ্যাঁ, হচ্ছে ব্লু কালারের মধ্যে কেমন কালারগুলো দেখেন একেবারে।
ব্লু কালারের ভিতরে খুবই সুন্দর সুন্দর প্যান্ট। এই যে কালার।
এই দেখেন আরেকটা কালেকশন, সবগুলোই থাকবে এক্সপোর্ট আইটেমের মধ্যে না?
জি, আপনার ডেলিভারি চার্জ দিয়ে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দিবেন, আমি আপনাদের ঠিকানায় পাঠিয়ে দিব।
আচ্ছা, ওকে, এই কালারটা দেখেন একেবারে
এক পিস ফোর ফিফটি, তিন পিস বারোশো পঞ্চাশ, পাঁচ পিস প্যান্ট নেবেন দুই হাজার টাকায়।
পাঁচ পিস থাকবে দুই হাজার টাকা।
আজকের কম্বো অফার, যে কোনো এক্সপোর্টের প্যান্ট, যে কোনো কালার, যে কোনো ডিজাইন, পাঁচ পিস প্যান্ট দুই হাজার টাকা।
হ্যাঁ, ওকে,
ঈদ উপলক্ষে কম্বো প্রাইস, colour cost guarantee.
এই দেখেন কালারগুলো দেখেন, যারা jeans pant Mobile pant এগুলো যদি মিলাইতে পাঁচ পিস নেয় তারপরে দুই দুই হাজার টাকা রাখবেন।
জি, জিন্স প্যান্ট, মোবাইল প্যান্ট এমনকি গ্যাবার্ডিন প্যান্ট তিনোটা আইটেম মিলে নিতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ, ওকে,
তিনজন চারজনে মিলে অর্ডার করতে পারবেন।
হ্যাঁ,
পাঁচ পিস প্যান্ট পেয়ে যাবেন দুই হাজার টাকা।
পাঁচ পিস থাকবে দুই হাজার টাকায়।
জি,
আচ্ছা, এই কালারটা দেখেন একেবারে অস্থির একটা কালার।
আর যারা দোকানে আসবেন, হ্যাঁ, তারা তো দেখেন যে আমাদের এখানে মেশিন আছে, আপনারাই দেখেন যে আমাদের আরেকটা মেশিন আছে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, চাপাই নিয়ে যেতে পারবেন, কাটিং ফিটিং করে নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ, এখান থেকে সব কিছু কাটিং ফিটিং করে নিয়ে যেতে পারবেন, রেডিমেড সব কিছু একদম।
ওকে, এই দেখেন কালার, যেই কালারগুলো নিয়ে দেখবেন অবশ্যই স্ক্রিনশট দিবেন।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে আমাদের সেলাইগুলো দেখেন, দেখছেন একদম অরিজিনাল।
হ্যাঁ, সেলাই ফিনিশিং পুরাই জোর, অরিজিনাল সেলাই। হ্যাঁ, অস্থির তো ভাই।
এক পিস ফোর ফিফটি, তিন পিস নিলে বারোশো পঞ্চাশ, পাঁচ পিস নিলে দুই হাজার টাকা।
আচ্ছা, পাঁচ পিস থাকবে দুই হাজার টাকার মধ্যে। আর এগুলোর কমর থাকবে কত কত ভাই?
এই যে দেখেন, এগুলো কোমর হলো আপনার আঠাশ থেকে ছাব্বিশ থেকে ছাব্বিশ থেকে ফিফটি, ছাব্বিশ থেকে ফিফটি।
হ্যাঁ, ছাব্বিশ থেকে ফিফটি। আচ্ছা আচ্ছা, ব্ল্যাক কালার, কালারটা দেখেন একেবারে ব্ল্যাকের মধ্যে গ্যাবারিং প্যান্ট, সেলাই ফিনিশিংটা দেখেন না।
এই যে ব্ল্যাক কালার। বা এই যে দেখেন, আমি দেখান ভিডিও বড় হয়ে যাওয়ার কারণে আমি অনেক কিছু দেখাই না।
হ্যাঁ,
এগুলো কাপড় কোয়ালিটি ফেব্রিক্স যে একবার ব্যবহার করবেন বারবার আশা করি আল্লাহর রহমতে সে আমার পার্মানেন্ট কাস্টমার হবে।
আচ্ছা আচ্ছা,
খুবই সুন্দর প্যান্ট,
কালারগুলো দেখেন, যেখান থেকে ভালো লাগে স্ক্রিনশট দিবেন। আর এগুলো একবার নিলে বারবার নিতে ইচ্ছা করবে।
এগুলো স্ট্রেচেবলের ভিতরে, এগুলো অরিজিনাল এক্সপোর্টার।
স্টিচেবলের মধ্যে না, অরিজিনাল এক্সপোর্টের।
এই যে এটাতে স্টিকারটা কেটে দিয়েছে, এটা তো জানেন আপনারা অনেকে বুঝেন।
আচ্ছা হ্যাঁ, সেলাই ফিনিশিং দেখেন।
এই দেখেন সেলাই খুবই সুন্দর। এই যে একটা কালার,
এই কালারটা কিন্তু একেবারে অমায়িক একটা কালার, ইউনিক একটা কালার।
ইউনিক কালার, মানে ফরমালে কেজুয়ালি পরা যায়।
আচ্ছা আচ্ছা,
ওগুলো মাল মাল আয়রন দিলে আরো সুন্দর লাগবে। দেখেন মালগুলো আমাদের কীভাবে থাকে, আয়রন দেবেন আপনার কাছে যত্ন করে আরো সুন্দর হবে আপনার মালগুলো।
হুম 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 ওকে, এই কালারটা দেখেন একেবারে সেই
এই যে কালারটা জোস কালার, এক পিস অনলি ফোর ফিফটি, তিন পিস নিলে বারোশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন। পাঁচ পিস যারা নেবেন তাদের জন্য দুই হাজার টাকা,
অলিভ কালারের মধ্যে না? ওকে, এই দেখেন হোয়াইট কালারটার মধ্যে।
পাঁচ পিস নিলে দুই হাজার টাকা। এই যে হোয়াইট কালার, একদম একদম হোয়াইট একটা প্যান্ট আছে, আমি দেখাচ্ছি, না দেখা না দেখালেও না, যে একেবারে পাঞ্জাবির সাথে পরার জন্য একেবারে হোয়াইট কালার।
ওকে, একেবারে হোয়াইট কালার, পাঞ্জাবির সাথে পরার জন্য কিন্তু একেবারে হোয়াইট কালারের মধ্যে, কেমন
এটারও সাইজ আপনার আঠাইশ থেকে ফিফটি, আঠাশ থেকে পঞ্চাশ, একদম হোয়াইট কালার।
আঠাশ থেকে পঞ্চাশ পর্যন্ত। ওকে,
আমি আপনাদের জন্য একটু ব্যতিক্রম কিছু নিয়ে আসছি, কালেকশনের ভাই হিউজ কালেকশন, কত দেখাবো ভাই, কোন হিউজ কালেকশন ভাই, হিউজ কালেকশন কত দেখে দেখবেন আপনারা, ভিডিওর সাথে থাকেন।
হ্যাঁ, হুম, কালেকশনের শেষ নেই আজকে, অনেক কালেকশন। আচ্ছা, এই দেখেন ইউনিক কালেকশন অভাব নাই।
হিউজ কালেকশন, যে আমেরিকান ইগল, আমেরিকান ইগল, এগুলো হলো স্টিচেবলের ভিতরে অরিজিনালটা, জি অরিজিনালটা, এই যে আপনাদের দেখাই দিলে বুঝতে পারবেন আমেরিকান ইগলের, হ্যাঁ অরিজিনালটা, অরিজিনালটা মানে স্টেজ কোয়ালিটি ফেব্রিক্স ন্যারো শেপের।
আমেরিকান ইগল না? এই দেখেন, হ্যাঁ, অরিজিনালটা না? এই দেখেন আমেরিকান ইগলের। আচ্ছা আচ্ছা, মানে অরিজিনালটা হাতে পেলে বুঝতে পারবেন আসলে ন্যারো শেপ থাকবে।
হ্যাঁ এটা হলো এক পিস নিলে সাড়ে পাঁচশো, তিন পিস যারা নেবেন পনেরোশো, জি পাঁচ পিস প্যান্ট যারা নেবেন চব্বিশশো, জি এই যে বাটন শেপের আছে, সব ধরনের আছে।
এক পিস সাড়ে পাঁচশো, তিন পিস পনেরোশো। আচ্ছা আচ্ছা, পাঁচ পিস চব্বিশশো টাকা। আচ্ছা, বাটন সিস্টেম এটা আবার। ওকে,
বিভিন্ন এক্সপোর্ট প্যান্ট সম্পর্কে যারা ব্যবহার করে তারা তো এগুলো সম্পর্কে আইডিয়া আমার চেয়ে ভালো আছে।
হ্যাঁ, আইডিয়া যাচ্ছে। হ্যাঁ, এই কালার দেখেন আমেরিকান ইগলের মধ্যে, কেমন অস্থির এটা একেবারে।
এই যে দেখেন কোন মানুষ খুবই সুন্দর।
এগুলোর কোয়ালিটি থাকবে আবার আরো প্রিমিয়াম।
এই যে এই যে দেখাইতেছি, দেখছেন এগুলো সাইজটা একটু, এটা হলো ছত্রিশ আটত্রিশ ইঞ্চি, দেখেন সাইজটা।
এই দেখেন বড় কমর যারা পড়তে চান, যারা সাইজ পান না তারা কিন্তু এখানে চলে আসবেন। আচ্ছা, এই কালারটাও দেখেন অস্থির একটা কালার, চল্লিশ সাইজ, অনেক বড় বড় সাইজে যারা আছে তারা পড়তে পারবেন।
এই যে দেখেন চল্লিশ, চল্লিশ সাইজ, সব সাইজ আছে ভাই। এই যে দেখেন আবার আবার তিরিশ, হ্যাঁ এটা এই যে স্টিচ সব আছে, ছোটো বড় সব কালার আছে।
এটা আবার তিরিশ না, ছোট সাইজ, সব সাইজই আছে। ওকে, এক পিস সাড়ে পাঁচশো টাকা।
এক পিস এটা হলো সাড়ে পাঁচশো। আমেরিকান ইগল আবার বলে দিই, এক পিস সাড়ে পাঁচশো, এটা হলো অরিজিনালটা ফেব্রিক্স।
হ্যাঁ হ্যাঁ,
আবার তো আবার দেখাই, এটার ভিতরে আপনারা কম একটা যেটা পাবেন, যেটা আমি বলে বলে দিব, যেটা হলো যে ভিতরে সেলাই করা যেটা রিজেক্ট, রিজেক্টগুলো পাবেন হলো কমে।
অরিজিনাল আমেরিকান ইগলটা। হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আমি আপনার বলে দিচ্ছি, আপনারা অবশ্যই দেখে নেবেন যে প্রোডাক্টগুলো আমি আপনাদের কি দিচ্ছি রিজেক্ট ছাড়া, একদম ফ্রেশ কোয়ালিটি সম্পূর্ণ।
হুম, রিজেক্ট ছাড়াটা একদম ফ্রেশ কোয়ালিটি না, সাড়ে পাঁচশো টাকা।
হ্যাঁ সাড়ে পাঁচশো টাকা এক পিস, ওয়ার গ্যারান্টি সহ।
আচ্ছা,
আল্লাহ আশা করি আল্লাহর রহমতে আজকে জিনিস দিব, ভালো হলে আপনি সব সময় নিয়ে নেবেন।
ওকে, এই কালারটা দেখেন একেবারে। হ্যাঁ হ্যাঁ
এই যে প্যান্টটা, হ্যাঁ এটা এখানে এই প্যান্টটা দেখা যাচ্ছে টিকেন দেওয়া, এটি যদি নেন এটি আপনার কম কমে পাইতে পারেন।
হ্যাঁ,
যে সেলাই করে দেখছেন সেলাই করা আছে, এখানে এগুলো নিলে আবার তিন চারশো টাকা।
এই দেখেন সেলাই করা আছে না?
দেখেন আমি আপনার দেখাচ্ছি পুরো প্যান্টটাতে টিকেন দেওয়া। আমি কিন্তু আবার এই ধরনের প্যান্ট কিন্তু আপনার দেবো না, আমি যেগুলো দিব আপনাদেরকে ভালো করে দিব, ভালো কোয়ালিটি দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, ভালো কোয়ালিটি দিবেন। ওকে,
আপনারা এক পিস নেবেন, আমারগুলো কোয়ালিটি সম্পূর্ণ ফ্রেশ তো কিনে একটু বেশি, এই হলো কথা।
আচ্ছা আচ্ছা,
বলে আমি এগুলো দিব না, এটা হলো লাস্ট দেখাইলাম। এই যে দেখেন আমরা কিন্তু সিরা ডিজাইন, সিরার ভিতরে এগুলো হলো একটু ছোট, এগুলো একটু আঠাশ কমানো যারা তাদের আঠাশ তিরিশ হ্যাঁ, আর হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এই যে দেখেন, এই যে
সেটার মধ্যে না, মানে আপনারটি থাকবে ফ্রেশ কোয়ালিটির মধ্যে, কালারের মধ্যে ছেঁড়া যারা পড়তে চান তাদের জন্য, হ্যাঁ ছেঁড়া কালেকশন আছে এখানে। কালারগুলো দেখেন, এগুলো কত করে প্রাইস?
এই যে এগুলো হলো আপনার সাড়ে পাঁচশো, এগুলো এক পিস সাড়ে পাঁচশো, তিন পিস পনেরোশো, ব্ল্যাক কালার।
ওকে, ব্ল্যাক কালারের মধ্যে কেমন
হ্যাঁ, আমেরিকান ইগলের। এখন আমি আপনাদের একটু প্রিমিয়াম কোয়ালিটি দেখাচ্ছি, কোয়ালিটি সম্পূর্ণ। এগুলো লম্বা নেওয়া আশা করি কারো কাজ করতে হবে না, ঈদে পরার জন্য, কোথাও আসা যাওয়া করার জন্য যেগুলো জোস প্যান্ট, এগুলো হলো এক পিস যদি নেন ছয়শো, তিন পিস নেবেন সাড়ে পাঁচশো করে, তিন পিস প্যান্ট যারা নেবেন ষোলোশো পঞ্চাশ, ছশো করে আঠারোশো হয়, তিন পিস নিলে ষোলোশো পঞ্চাশ।
প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, মানে ঈদে পরার জন্য একেবারে জোস। হ্যাঁ, এক পিস ছয়শো টাকা। হ্যাঁ, তিন পিস সাড়ে পাঁচশো, ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ রাখবে না।
এই যে দেখেন, এটা খুবই সুন্দর কোয়ালিটিগুলোর ভিতরে, এক পিস নিলে ছশো, তিন পিস নিলে ষোলোশো পঞ্চাশ।
এই কালারটা দেখেন একেবারে, এগুলো আবার কোয়ালিটি ফুলের মধ্যে আর কি, যারা পড়তে চান তাদের জন্য। এক পিস ছয়শো আর তিন পিস হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা। এই দেখেন অ্যাশ কালারের মধ্যে ফেড দেয়া আছে, অস্থির।
এই যে একটা জোস কালার, সেরকম একটা কালার, ওয়াশ একদম সেরকম অস্থির। যে কোনো প্যান্টের সাথে, যে কোনো এই প্যান্টের সাথে যে কোনো গেঞ্জি অথবা শার্ট পরবেন ভালো লাগবে, স্ট্যান্ডার্ড দেখছেন এই কালারটা খুবই জোস।
হুম, ভালো লাগবে, স্ট্যান্ডার্ড কালার। আর এগুলোর কাপড়টা প্রিমিয়াম,
এটা কাপড়ও কোয়ালিটি ফেব্রিক্স ভালো, কোমর হবে আঠাশ থেকে ছত্রিশ, আর এক পিস নিলে হলো ছয়শো, তিন পিস নিলে ষোলোশো পঞ্চাশ। কালারগুলো দেখেন, এই যে দেখেন কালার স্কেচের ভিতরে, এই যে দেখেন কালার
স্ক্র্যাচের মধ্যে না, এই দেখেন লাইট কালারের মধ্যে চলে আসছে।
লাইট কালার ভিতরে, এই যে দেখেন,
ওকে,
এই যে দেখেন কালার
অ্যাশ কালারের মধ্যে হালকা স্ক্র্যাচ থাকবে, কেমন?
স্কেচের ভিতরে, জি এই যে দেখেন ব্লুর ভিতরে, এর ভিতরে আরেকটা কালার কালার আছে, ব্ল্যাক আছে, আরেকটা কালার আছে, এই যে এই যে কালার, এই যে কালার আমি একটু ডিসপ্লেতে এটাই সরাসরি দেখাচ্ছি, দেখেন এই যে অ্যাশ কালারের ভিতরে, জি এক পিস ছয়শো, তিন পিস নিলে হলো ষোলোশো পঞ্চাশ।
এই দেখেন ব্লু কালারের মধ্যে স্ক্র্যাচ রয়েছে, অ্যাশ কালার না, অ্যাশ কালারের মধ্যে কেমন অস্থির। এগুলো কিন্তু ইনটেক থাকবে একেবারে পলি করা থাকবে। ষোলোশো পঞ্চাশ টাকা।
আমি আপনাদের জন্য প্রিমিয়াম কোয়ালিটি কিছু প্যান্ট নিয়ে আসছি, প্রিমিয়াম কোয়ালিটি টপের প্যান্ট।
হুম, প্রিমিয়াম কোয়ালিটি ডফের মধ্যে না,
হ্যাঁ, এগুলো হলো এক পিস হলো সেভেন ফিফটি, হ্যাঁ তিন পিস যারা নেবেন দু হাজার টাকা, জি তিন পিস নিলে
এক পিস সাতশো পঞ্চাশ করে। হ্যাঁ, দুই হাজার টাকা। আচ্ছা, একশো টাকা ডিসকাউন্ট থাকবে। হ্যাঁ,
আড়াইশো টাকা ডিসকাউন্ট, তিন পিস নিলে আড়াইশো টাকা ডিসকাউন্ট।
ও এক এক পিস সাতশো পঞ্চাশ,
হ্যাঁ, এক পিস সাতশো পঞ্চাশ, তিন পিস নিলে দুই হাজার টাকা।
তিন পিস নিলে দুই হাজার টাকা।
যে কোনো তিনটা কালার নিতে পারবেন, যে কোনো তিনটা ডিজাইন, যে কোনো তিনটা কালার, দুই হাজার টাকা।
আচ্ছা, ওকে ওকে, কালারটা দেখছেন একেবারে অমায়িক একটা কালার।
জোস কালার, এই যে এই যে প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে খুবই সুন্দর।
হ্যাঁ, এগুলো থাকবে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে না।
এই যে ব্যাক সাইড, এই যে এই যে দেখছেন ব্যাক সাইড, এই এই লাইট কালারটা কিন্তু আমি ব্যাক সাইড দেখাইছি কিনা জানি না, আরেকবার দেখা দিচ্ছি।
ব্যাক সাইডটা কিন্তু অনেক সুন্দর,
এই যে দেখছেন খুবই সুন্দর, এবং কি সামনে ওয়াশটা দেখছেন খুবই সুন্দর।
এটা সিম্পলের মধ্যে। ওকে,
এই এই যে একটা কালার,
এই কালারটা দেখেন একেবারে আনকমন একটা কালার, কেমন?
এক পিস সাতশো পঞ্চাশ টাকা,
আচ্ছা,
তিন পিস নিলে দুই হাজার টাকা। এই যে ব্ল্যাক কালার,
এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, কেমন?
ডায়মন্ড ব্ল্যাক, হুম প্রিমিয়াম ডায়মন্ড ব্ল্যাক, এই যে ঠিক আছে, এক পিস সাতশো পঞ্চাশ টাকা, তিন পিস দুই হাজার টাকা।
প্রিমিয়ামটা আর কি, ব্ল্যাক কালারের মধ্যে। এই দেখেন ব্যাক সাইডে একটা ডিজাইন থাকবে। এক পিস সাতশো পঞ্চাশ, তিন পিস থাকবে দুই হাজার টাকার মধ্যে।
এই যে
কালারগুলো দেখেন, যার যেখান থেকে ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নাম্বার নক করবেন।
এই যে
এই দেখেন ইউনিক ডিজাইন এগুলো একেবারে।
এই যে
হুম, এগুলোরও প্রাইস থাকবে এক পিস সাতশো পঞ্চাশ আর তিন পিস হচ্ছে দুই হাজার টাকা।
এক পিস সাতশো পঞ্চাশ, তিন পিস হলো আপনার দুই হাজার টাকা।
ওকে, এই দেখেন
যে কোনো কালার যে কোনো সাইজ আপনি নিতে পারেন, সাতশো পঞ্চাশ সাইজ অ্যাভেলেবেল।
সাইজ অ্যাভেলেবেল আছে।
এটি সাইজ হবে আপনার আঠাশ থেকে thirty six, thirty eight,
হুম হুম আঠাশ থেকে থার্টি।
thirty eight. এই যে দেখেন উনত্রিশ কোমর একটা প্যান্ট দেখছেন, খুবই সুন্দর, খুবই সুন্দর, ডিপ ব্লুর ভিতরে সুন্দর একটা ওয়াশ।
এই কালারটা দেখেন, ডিফারেন্ট কালার এগুলো একেবারে। হ্যাঁ, ওকে, সাতশো পঞ্চাশ টাকা।
এটাও সাতশো পঞ্চাশ টাকা। এই যে এটা, এটাও সাতশো পঞ্চাশ টাকা।
এই দেখেন, এটাও থাকবে সাতশো পঞ্চাশ টাকা।
জি,
অস্থির কোয়ালিটি ফুলের মধ্যে।
এই যে এই যে এটাও সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এই দেখেন স্ক্র্যাচ থাকবে হালকা,
যে কোনো কালারগুলো নিতে পারেন সাতশো পঞ্চাশ।
ওকে,
এই যে দেখেন প্রতিটা প্যান্ট থাকবে এরকম one by one intact, one one poly সহ।
one by one intake পলি করা থাকবে।
এই যে দেখেন ছত্রিশ আটত্রিশ কোমর।
ছত্রিশ আটত্রিশ কমর।
জি, এই যে দেখেন এক পিস সাতশো পঞ্চাশ টাকা, তিন পিস প্যান্ট নেবেন দুই হাজার টাকা।
আচ্ছা, এই দেখেন বিশ কমর যা যেটা। ওকে,
এই যে এই যে অ্যাশ কালার ভেতরে সাত সাতশো পঞ্চাশ টাকা, খুবই সুন্দর ডিজাইন।
অ্যাশ কালারের মধ্যে আবার হালকা স্ক্র্যাচ থাকবে, অস্থির তো। হুম,
প্রত্যেকটা প্যান্ট এভাবে যে এরকম ভাবে ওয়ান বাই ওয়ান পলি সহ থাকবে, one by one one poly সহ থাকবে।
প্রত্যেকটা one by one poly করা থাকবে। আচ্ছা,
এই যে দেখেন, এই যে ওয়ান বাই ওয়ান পলি সহ প্রত্যেকটা,
এই দেখেন ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে, প্রত্যেকটা ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে, কেমন অস্থির।
প্রত্যেকটা ওয়ান ওয়ান পলি থাকবে, পলি সহ থাকবে।
ওকে, হুম,
এক পিস সাতশো পঞ্চাশ টাকা, তিন পিস প্যান্ট নেবেন যারা, তাদের জন্য কম্বো অফার দুই হাজার টাকা,
দুই হাজার টাকা।
যে কোনো কাস্টমারের জন্য। এই যে অ্যাশ কালার সাতশো পঞ্চাশ টাকা টপের ভিতরে।
এই দেখেন অ্যাশ কালারের মধ্যে, কালারটা কিন্তু অস্থির একটা কালার।
আচ্ছা বন্ধু, এত এতগুলা ভাইয়া দেখাতে গেলে সময় অনেক হয়ে গেছে, ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে। ভাইয়া যেহেতু বলতেছে, এই যে দেখেন টু কোয়ার্টার
এই দেখেন এখন কি ভাই থ্রি কোয়ার্টার নিয়ে আসছেন?
থ্রি কোয়ার্টার নিয়ে আসছি, এটা হলো এক পিস তিনশো, দুই পিস সাড়ে পাঁচশো, চার পিস নিলে এক হাজার টাকা, চার পিস এক হাজার টাকা।
হ্যাঁ, এক পিস তিনশো, চার পিস এক হাজার, তিন পিস সাড়ে দুই পিস হচ্ছে সাড়ে পাঁচশো টাকা।
এক পিস তিনশো, দুই পিস সাড়ে পাঁচশো, চার পিস এক হাজার।
হুম, চার পিস থাকবে এক হাজার টাকা পড়বে।
এক হাজার টাকা সেই পেয়ে যাচ্ছেন চার পিস চমৎকার টু কোয়ার্টার, যে কোনো কালার যে কোনো ডিজাইন, চার পিস প্যান্ট মাত্র এক হাজার টাকা।
চমৎকার টু কোয়ার্টার গুলো, এগুলো হচ্ছে গরমের জন্য আর কি। হ্যাঁ, ওকে, এই চার পিস নিলে এক হাজার টাকা, ঠিক আছে।
চার পিস টু কোয়ার্টার প্যান্ট নিলেই এক হাজার টাকা, চার পিস নিলে এক হাজার টাকা। এক পিস তিনশো, চার পিস এক হাজার, এক পিস তিনশো, চার পিস এক হাজার, এক পিস এক পিস তিনশো, চার পিস এক হাজার, যেটাই নেবেন এক পিস তিনশো, চার পিস এক হাজার।
এক পিস তিনশো টাকা। ওকে, এই কালারগুলো দেখেন, কালারগুলো দেখে রাখেন, যার যেখান থেকে ভালো লাগে নিয়ে নেবেন। আর এই কালারগুলো কিন্তু একেবারে আনকমন এবং ইউনিক। হুম, এগুলো হচ্ছে অলিভ কালারের মধ্যে। আচ্ছা,
দুই পিস দুই পিস নিলে সাড়ে পাঁচশো, এক পিস তিনশো, দুটো নিলে সাড়ে পাঁচশো, চার পিস নিলে এক হাজার, চার পিস নিলে এক হাজার।
দুইটা নিলে সাড়ে পাঁচশো টাকা, চার পিস এক হাজার টাকা থাকবে। ওকে,
এগুলো হলো আপনার আঠাশ থেকে চল্লিশ,
হ্যাঁ, চল্লিশ পর্যন্ত কমর থাকবে না?
আঠাশ থেকে চল্লিশ,
আচ্ছা, আর এগুলো কি ফেব্রিক্স থাকবে? গ্যাবার্ডিং এর মধ্যে?
গ্যাবার্ডিনের ভিতরে, গ্যাবার্ডিনের ভিতরে।
আচ্ছা আচ্ছা, সব গ্যাবার্ডিং এর মধ্যে থাকবে। হ্যাঁ, এক্সপোর্ট আইটেমের মধ্যে।
হুম, এক পিস তিনশো, তিন দুই পিস সাড়ে পাঁচশো, চার পিস নিলে এক হাজার, চার এক হাজার টাকা চার পিস প্যান্ট।
হ্যাঁ, হুম, চার পিস থাকবে এক হাজার টাকা। ওকে,
এই যে কালার আরো আছে, এই যে কালার, এই যে কালার ব্ল্যাক, এই যে কালার হিউজ কালার, আরো অগণিত হবে।
আরো কালার আছে, এই দেখেন কালারের অভাব নেই, কালার হিউজ পরিমাণে রয়েছে। এই দেখেন অগণিত কালার।
সামনে আসামনে দেখাই। এগুলোর ভিতরে আবার কিছু যদি এগুলোর ভিতরে কাপড় নিতে চান, জার্সি কাপড়, এগুলো অ্যাড করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, জার্সি কাপড়ের এগুলো প্রাইস সেম, চার পিস এক হাজার টাকা, টার্গেট কাপড়ের মধ্যে নাকি?
হ্যাঁ, এগুলো নিতে পারেন। এগুলো চার পিস এক হাজার টাকা। এই যে এই যে এই যে হিউজ।
দেখেন কালারের অভাব নেই, কালার হিউজ পরিমাণে আছে।
আমাদের দোকানের লোকেশন হলো ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, তৃতীয় তলায় তিনশো নম্বর দোকান, নিউ কালেকশন দোকান নাম।
হুম, ওকে।